আজকের দিনে আমাদের কাঁচা ঘট পুজো করে, তাই বরমশাই সকাল সকাল স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছে। একা একা কাজ করতে অনেকটাই কষ্ট হয়, তাই পুজোর কাজটা বরমশাই বাড়ি আসলে বরমশাই আর আমার ছেলে দুজনাই করে দেয়। আমি বাসনপত্রগুলো মেজে দিই, ও পুজো দেবে এক ঘন্টা ধরে ঠাকুরকে একদম মন দিয়ে পুজো দেয়। ওর পুজো দেওয়াটা আমার খুবই ভালো লাগে। আর ঠাকুরের এই সোয়েটারটা কিনেছি গোপাল ঠাকুরের, তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ছেলে মেয়ের জন্য যখন জামা কাপড় কিনি কিংবা শ্বশুর শাশুড়ির জন্য জামা কাপড় কিনি, বরের জন্য, তখন আমি গোপালের জন্য জামা কাপড় নিয়ে আসি। তারপর এই দেখো আতপ চালের ভাত, আলু সেদ্ধ আর কচু সেদ্ধ দেওয়া হয়েছে। আজকের দিনে আমাদের এই খাবার খেয়ে থাকতে হয় কলা পাতায়। আর আমরা খেতেও বসে পড়েছি। আর রাত্রে করা হয়েছিল আলুর দম আর লুচি, আর আমরা সবাই টেবিলে নিয়ে বসে পড়েছি। আমি, আমার বর আর আমার ছেলে তিনজনাই খাচ্ছি। খাওয়ার সময় প্রচণ্ড জ্বালাতন করছিল মেয়ে, মেয়েকে কোলে নিয়ে আমি লুচিটা খাওয়া কমপ্লিট করলাম। টাটা।